আসসালামু আলাইকুম রহমত লি তে অডিয়েন্সেস ওয়েলকাম টু অল ফ্রম মাই ইউটিউব চ্যানেল আই এম আসাদুজ্জামান মাসুম বিল্লাম একচুয়ালি দিস ভিডিও উইল বি টোটালি বেসিক সামথিং অফ ইংলিশ গ্রামার দ্যাট মিনস হিয়ার ওয়ান কাইন্ড অফ রাইট ফ্রম ভার্ফ আই এম গোয়িং টু ডিসকাস সো লেটস স্টার্ট মি প্রথম কোয়েশনটা দেখো সি ডিড ইট উইথ আ ভিউ টু কী রয়েছে ডিড ইট উইথ আ ভিউ টু গো ভারবার ওয়ান আমরা কী করবো আমরা একটা জিনিস জানবো কী জিনিস এটা মনে রাখতে হবে উইথ আ ভিউ টু তারপর লুক ফরওয়ার্ড টু প্রিপজিশন খান হেল্প কুডন্ট হেল্প মাইন্ড পসেসিভ কেজের পর ভার বাসলে দুইটা ভার একসাথে থাকলে এগুলোর পরে অবশ্যই অবশ্যই ওয়ান প্লাস আইএনজি যুক্ত হয় তদরূপ আমাদের এখানকার উত্তরটি হবে গোয়িং কারণ এখানে কী রয়েছে উইথ আ ভিউ টু সো শি ডিড ইট উইথ আউ টু গোয়িং ওকে আর ট্রাই দ্য বেস্ট ফর মেমোরাইজিং দ্য রুল অ্যান্ড দেন নেক্সট ওয়ান শি হেল্প মি ফর ইট সামথিং যে রুলটা আমি আগেই বললাম যে প্রিপোজিশনের পরও ভার্ভের সাথে আইএনজি যুক্ত হবে ফর প্রিপোজিশন সো ইট ভার্ভ আছে আমরা এই ইটের সাথে কী যোগ করবো ইটিং ওকে কি দাঁড়ালো শি হেল্প মি ফর এইটিং সামথিং সো আফটার ফর দ্যাট মিন্স আফটার গেটিং প্রিপোজিশন উই হ্যাভ টু ইউজ ভার ওয়ান অ্যান্ড আই জি উইথ দ্য ভর অ্যান্ড দ্য নেক্সট ওয়ান ইজ হি ইউজড টু গো হি ইউজড টু আমরা জানি এই ইউজ টু শব্দটা হচ্ছে মডেল ভার ওকে অথবা বি ভার কিন্তু আমরা এটাও জানি যে ইউজ টুর পর সদা সর্বদা মডেল ভার্ভের পর ভার্বের ওয়ান হয় কিন্তু এটা যদি এই সিস্টেমে থাকে বি ইউজ টু এম ইউজ টু আর আর ইউজ টু ইজ ইউজ টু ওয়াজ ইউজ টু আই আর ইউজ টু হ্যাভ বিন ইউজ টু হ্যাভ বিন ইউজ টু তাহলে অবশ্যই অবশ্যই ওই টুর পরে ওই ইউজ টুর পরে ভার্ভের সাথে ভার ওয়ানের সাথে আইএনজি যুক্ত হবে এট দ্য ফেজ অফ গেটিং বি ইউজ টু উই হ্যাভ টু ইউজ আই এন জি আফটার দ্য ভি ভার্ভ ওয়ান সো হি ইজ ইউজ টু গোয়িং দিস ইজ সো ইম্পর্টেন্ট কোয়েশন ফর ইউ অ্যান্ড ফর দ্য এক্সামিনি অফ এনি কম্পিটিভ জব এক্সামিনেশন ওকে দিস ইস সো ইম্পর্টেন্ট সো ইম্পর্টেন্ট সো ইম্পর্টেন্ট কোয়েশন সো ইউ হ্যাভ টু মেমোরাইজ ইট অ্যাট দ্য ফেজ অফ আন্ডারস্ট্যান্ডিং তাহলে ইফ শি হ্যাড আ পেন শি গিভ মি ইট পরের প্রশ্নটাই আবার দেখো ইফ শি হ্যাড ডাউন ইট আই ডু ইট অলসো এখানে ভাস্ট একটা ডিফারেন্স রয়েছে ডিফারেন্স কি ডিফারেন্স এই ডিফারেন্সটা যদি আমরা ধরতে না পারি তাহলে এটা সলভ করা সম্ভব নয় এখানে আমাদের এটা কন্ডিশনাল দেয়া হয়েছে ইফযুক্ত ক্লোজ ইফযুক্ত ক্লোজে কন্ডিশনাল যেমন ইফের পর হ্যাড আছে এবং এখানে নাউন আছে অ্যাজেক্টিভ নাউন আছে তাহলে এখানে কোনো ভার্ভ নেই এখানে আবার লক্ষ্য করো যে ইফের পর ভার্বের থ্রি আছে তার মানে ইফ প্লাস হ্যাড প্লাস ভার্ভ থ্রি থাকলে এই শুড উড হাইভ ভার্বের থ্রি হবে তাহলে এই দৃষ্টিকোণ থেকে এটা আমরা কী করতে পারি শুড হাইভ ডান শুড হাইভ ডান ইফ আই হ্যাড ডান ইট আই শুড হাইভ ডান ইট অলসো তাহলে আমাদের এইভাবে এটা করতে হবে পক্ষান্তরে এখানে লক্ষ্য করে এখানে শুধু হেড হ্যাড রয়েছে কিন্তু এখানে কোনো ভার্ব নেই তার মানে আমাদের ধরতে হবে যে এটা ভার্বের টু তার মানে এখানে হ্যা হেফ আর হ্যাস এই দুইটার ভার্বের টু হচ্ছে হ্যাড তাহলে এই দৃষ্টিকোণে কি বোঝা গেল যে ইফের পর যদি ভার্ভের টু থাকে সাবজেক্টের পরে তাহলে এখানে শুড উড আর ভার্ব অন হবে সেহেতু শি এখন উত্তরটা কী দাঁড়ালো শি উড ভারবার ওয়ান গিভ সো ইফ হি শি পেন শি উড গিভ মি ইট এইভাবে আমাদের এই সমস্যাগুলোর সমাধান করতে হবে তো আই হ্যাভ ডিসকাস ফাইভ থিংস আর সো These are done for your beneficial. So you have to try the best for understanding them. You have to try the best for memorizing them. And I have to stop here my video. And before stopping my video, I am totally urging to all of you please uh, subscribe my channel. And if you are the my uh, subscriber, then I will be so grateful to all of you. And thanks to all.